না, ময়ূরের মেয়ে কোনায় দাঁড়ানো।
আচ্ছা।
তখন ওই ছেলেটা জিজ্ঞেস করতেছে টুক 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 করে।
আচ্ছা আচ্ছা।
তখন ওই ময়ূরের মা খুব, ময়ূরের মেয়েটা খুব কষ্ট পাইছে, পাইয়েই শিবা শানুকে ডাক দিছে।
আচ্ছা, তোমার বিচার দিছে তার কাছে?
হ্যাঁ, বিচার দিছে তার কাছে যে আঙ্কেল
আচ্ছা,
মেয়ে বলছে মামা যে আমাকে খারাপ,
আমাকে কি আমার আম্মুর কথা কি বলে।
কালকে হচ্ছে যে প্রত্যক্ষদর্শী ওখানে শিবা শানুর সাথে ছিলেন, মূল হ্যাঁ, মূল বিষয়টা একটু বলেন।
একদম দাঁড়িয়েছিলাম। মূল বিষয়টা হলো যে সাংবাদিকটা আমি তো চিনি না তাকে, যাই হোক সে প্রশ্ন করছে ময়ূরের মেয়েকে যে আপনার আম্মা যে আগে ছবিগুলো করেছে, এই যে খারাপ ছবি, সিন, গান, সে ছবি এ কি আপনি কি দেখেছেন বা আপনি জানেন?
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, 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 আচ্ছা।
তখন শিবা শানুকে ডাক দিয়ে বলল, আঙ্কেল আমার আম্মুর কথা কি বলে দেখেন তো, খুব কষ্ট পাইছে।
আচ্ছা।
তখন যাওয়ার পরে শিবা শানু ভাই আসছে, আইসে সাংবাদিককে বলেছে তুমি এই কথা প্রশ্ন করলে কেন তাকে, সে তো ময়ূরের মেয়ে, তুমি ময়ূরে বলতে পারো, তাকে কেন জিজ্ঞেস করছো?
আচ্ছা, আচ্ছা,
ভাই আপনি কে, আপনি কে কে আপনি কি করবেন?
আচ্ছা,
হওয়ার পরে শিবা শানু ভাই তাকে বলছে আমি কে, তুই দেখবি। শিবা শানু ভাই বাইরে আসছে, আইসে তাকে ধাক্কাইতে ধাক্কাইতে নিয়ে ক্যামেরা রুমের সামনে গেছে।
আচ্ছা,
সামনে যাওয়ার পরে পরে আমরা সবাই বলছি সেটা শিবা শানু ভাই আপনি চলে আসেন, হ্যাঁ গ্যাঞ্জাম হবে, দরকার নেই, ওকে একটু বোঝায় আপনি চলে আসেন।
আচ্ছা,
পরে বুঝাইতে গেছে, পরে আরেকজন সাংবাদিক চুলালা আছে গেঞ্জি গাই দিয়ে, সে কয় ধর, ওর সাথে সাথে সমস্ত সাংবাদিক যেয়ে ঝাঁপায়া পড়ছে, ঝাঁপায়া পড়ে শিবা শানুকে মারার জন্য গেছে।
হুম, আচ্ছা। না, আমরা তো দেখলাম হচ্ছে হ্যাঁ শিবা শানুকে ধাক্কা টাক্কা দিচ্ছে, সেখানে আমাদের সাংবাদিক যে রঞ্জু সরকার উনি যে
হ্যাঁ হ্যাঁ
আরে সব সাংবাদিক
বাঁচানোর চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ আরে বাঁচানোর চেষ্টা করছে,
হ্যাঁ, মানে মূল বিষয়টা হচ্ছে ফাইটার লোকজন দেখলো যে শিবা শানুর উপরে হামলা হচ্ছে, তখন তারা আসলে
হামলা হচ্ছে না,
আরে
প্রতিবাদ করলো।
তখন শিবা এক মিনিট
অনেকে মারতে যাচ্ছে,
আচ্ছা
না, তখন শিবা শানুকে সবাই মিলে তাকে আইনে শিল্পী সমিতির সামনে ঢুকাইছে, ঢুকা সেভ করে ঢুকানোর পরে তারপরে ওই যে এই ঘটনাটা যখন রুবেল ভাই শুনছে, তখন জয় শুনছে, শোনার পরে তারা বেরোইছে, এই যে আমার শিল্পীর গায়ে হাত দিছে কে, কয়ে বেরোয় ধর ওদের, ধরার পরেই একটা প্যাচ গোছ লাগেছে, ওরাও কইছে ধর, এই একটা গ্যাঞ্জাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। না, এখানে যেটা এখানে ভাই যেটা দিয়েছি সেটা হচ্ছে যারা বিনোদন সিনিয়র সাংবাদিক আছে আমাদের সাথে তো সবার মুখ পরিচিত, তা হ্যাঁ সবাইকে চেনেন, তারা তো এরকম করে না।
হ্যাঁ আমি চিনি সবাইকে, সবাইকে আমি চিনি।
আমার কাছে মনে হচ্ছে যে এগুলো বহিরাগত।
না না তারা করে নাই, বহিরাগত ইউটিউবের ছেলে ফেলে, এগুলো হচ্ছে সব ইউটিউবের অরিজিনাল যে সাংবাদিক এরা কখনো করবে না, কারণ এরা আমারা চেনে, আপনাদের আমরা চিনি, আমরা তো পুরনো সাংবাদিক সবাইরে চিনি, চ্যানেলের সাংবাদিক সবাইকে চিনি, তো এটা তো তারা করবেই না কখনো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
করছে ইউটিউবার টিউবার যারা মিলে এগুলি গন্ডগোলটা লাগাইছে।
এ ভাইয়া যেটা সেটা জেনেছি যে এই ছেলেটা হচ্ছে যে ইকবাল ভাইয়ের সহপরিচালক, যে সহকারী পরিচালক, তাকে নাকি মারধর করেছিল এর আগে, সেটা ইকবাল ভাই যেটা বলে, এই বিষয়ে কিছু জানেন কিনা?
এই বিষয়ে আমি কিছু জানি না, আমি কালকে প্রত্যক্ষ একদম চোখের সামনে আমার ঘটনাটা একদম শিবা শানুর সাথেই আমি এই এইটুকু আমি বলতে পারবো।
আচ্ছা, আমার শিবা শানুর পাশে আপনি দাঁড়িয়ে ছিলেন। আচ্ছা আচ্ছা, ওই ওই যে প্রশ্নটা করলো ওটা তো আপনি প্রশ্নটা শুনেছিলেন?
হ্যাঁ শিবা শানু ভাই কিছু বলে নাই, কয় তুমি এত বড় বিয়াদব কেন,
অশ্লীল ভিডিওর কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এবং খারাপ কথা বলছে তো। শিবা শানু ভাই এটা খুব চেইতে গেছে, চেইতে তারা মারে নাই, তারে তার বাইর করে দিছে, ইয়ে সাইডে নিয়ে গেছে ক্যামেরা রুমের সামনে।
মানে তাকে চেনানোর জন্য সাইডে নিয়ে আসে থেকে। আচ্ছা আচ্ছা, এই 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 মূল বিষয়টা আসলে না করে এই জিনিসটা যে যাদের সাংবাদিক শিল্পীরা ভাই ভাই, এটা তো আসলে মীমাংসা করা উচিত যে আসলে।
এই একশো বার সুন্দরভাবে মীমাংসা করাটাই আমার মনে হয় ভালো, কারণ গ্যাঞ্জামটা ভালো না।
আচ্ছা,
যেভাবে একটা বসে মীমাংসা করলেই ভালো। যদি কিছু আমার পরিচয়, আমি ডিপজল সাহেবের ম্যানেজারই করি প্রায় তিরিশ বছর, একত্রিশ বছর এই ওনার সাথেই কাজ করি, ওনার সাথেই আসি যাই, সব এইভাবেই করি।
আপনি আপনার পরিচয়টা একটু দিবেন। আচ্ছা আচ্ছা, আপনি শিল্পী সামনে সমিতির সামনেই বসেছিলেন শিবা শানুর সঙ্গে,
হ্যাঁ, আমি শিল্পী সমিতির একদম সামনে বসা, বহুত লোক ছিল
ওখানে তো আরও লোক ছিল। আচ্ছা আচ্ছা, এই সামনে এই বিষয়টা করছেন,
এই বিষয়টা করছে
সাংবাদিকরা ঢুইকাই ময়ূরী আপার মেয়েরে ডাকছে।
ঠিক আছে।
না। ময়ূরের মেয়ে কোনায় দাঁড়ানো, তখন ওই ছেলেটা জিজ্ঞেস করতেছে টুক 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 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন ওই ময়ূরের মা খুব, ময়ূরের মেয়েটা খুব কষ্ট পাইছে, পাইয়েই শিবা শানুকে ডাক দিছে।
আচ্ছা, তোমার বিচার দিছে তার কাছে।
হ্যাঁ, বিচার দিছে তার কাছে যে আঙ্কেল
আচ্ছা
মেয়ে বলছে মামা যে আমাকে
আমাকে কি আমার আম্মুর কথা কি বলে।
আচ্ছা আচ্ছা, লজ্জা পাইছে আর কি।
হ্যাঁ, লজ্জা লজ্জা পাইবো না, কারণ আমি খারাপ কাজ করলে আমার মেয়ে যদি কয় আব্বু তুমি এরকম করছো, তাহলে এটা তো লজ্জার ঘটনা, বাবা হিসেবে খারাপ, তো এটা আসলে ঠিক না।
আচ্ছা আচ্ছা, বাবা হিসেবে একজন বা ময়ূরী কি আসলে প্রতিবাদ করেন তখন?
ময়ূরী প্রতিবাদ, ময়ূরী তখন ভিতরে, ময়ূর ঘটনাটা জানেও না, ডিপজল সাহেবও জানেই না ঘটনাটা, এবং ডিপজল সাহেব কিছুই জানে না, কারণ রুম রুমের ভিতরে তারা বসা।
আচ্ছা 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 আচ্ছা,
গ্যাঞ্জাম হওয়ার পরে যে তারপরে ডিপজল সাহেব জানে।
এখানে হাতাহাতিতে নাকি শুনলাম যে ফাইটারও অনেক মার খেয়েছে, সাংবাদিক মার খেয়েছে,
ফাইটার গাঁর মার খেয়েছে, রুবেল ভাইও মার খেয়েছে, তারপরে জয়ও মার খেয়েছে, আবার ওরাও খাইছে, সব মিলে একটা বিধিকৃষ্ণা ঘটনা হয়েছে।
বিধিকিচ্ছা অবস্থা।
চেয়ার বাড়ি বাড়ি ভাঙ্গা চূড়া, লাস্টে আমার চেয়ারে জরিমানা দিতে হয়েছে।
কে কে নায়িকা না,
নায়িকা আন্না মার খেয়েছে।
নায়িকা আন্নাও মার খাইছে, তার জামাইও মার খাইছে।
আচ্ছা, মানে যারা হচ্ছে যে মূলধারার শিল্পী তারা তো আসলে শিল্পীদের চেনে না, চিনলে কি আর আন্না, আন্না তো আমাদেরই বোন, ভাই বোন, তো তার গায়ে গিয়ে হাত তোলা ঠিক হয়েছে।
হ্যাঁ, ওই যে ইউটিউবার ইউটিউবাররা ইউটিউবাররা তো আসলে অনেককেই চিনে না।
এটা কি আসলে পরিকল্পিত ছিল কি না? অনেকে বলছে
না না না, এটা পরিকল্পিত না, এটা এটা কোনো পরিকল্পিতই না, এটা ওখান থেকে সূত্র।
মানে একটা সামান্য ওই মানে ওই শিবা শানুকে বিচার দেওয়ার পরেই মূল এই ঘটনা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই এটুকানি সূত্র, এই সূত্র থেকেই শুরু হয়ে গেছে গ্যাঞ্জাম।
ঠিক আছে।